এই কন্টেন্ট মনিটাইজটা আপনারা কখন পাবেন, কি কি শর্ত আছে, এই কন্টেন্ট মনিটাইজের জন্য কি কি শর্ত দিয়েছে ফেসবুক, এগুলা একটু কন্টিনিউ করেন ভিডিওটা, আপনারা সব কিছু জানতে পারবেন। এখান থেকে এ টু জেড জানতে পারবেন আপনারা কি করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন আর কি না করলে পাবেন না, আপনাদের আইডিতে কি কি সমস্যা থাকলে পাবেন আর কি কি সমস্যা থাকলে পাবেন না। আজকের ভিডিওটা কন্টিনিউ করে যান, ভিডিওটা দেখেন, আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা কেউ স্কিপ করেন। প্রথম অবস্থায় আপনার কন্টেন্ট মনিটাইজটা পাইতে হলে আপনাকে অবশ্যই আপনার ভিডিওতে রিচ বেশি থাকা লাগবে, আপনার ভিডিওতে ভিউ বেশি হওয়া লাগবে। আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনি একটা ট্যাক্স ছাড়েন, ট্যাক্সে যদি ভিউ আসে, লাইক কমেন্ট বেশি পড়ে, সেটা থেকেও আপনি পাইতে পারেন। সেটাতেও যদি না আসে, আপনি আপনার ছবি আপলোড করেন, আপনি বেশি করে ছবি আপলোড করেন, ছবি থেকে যদি ভিউ, এঙ্গেজ, লাইক কমেন্ট যদি ভালো আসে, ছবি থেকে কিন্তু ভিউটা বেশি আসে। আপনারা অবশ্যই নিয়ম মতো আপলোড করে যান, ছবিটা সকাল সন্ধ্যা যেটা যেভাবে দেন কন্টিনিউ করেই যান, করেই যান, একদিন, দুই দিন, দশ দিন, পনেরো দিন, একটানা পনেরো বিশ দিন। এখন আজ থেকে শুরু করেন, আজ থেকে পনেরো দিন শুরু করেন বেশি বেশি করে, দেখবেন আপনার যেটাতে ভিউ বেশি আসতেছে, যেটা হোক একটা না একটা তো ভাইরাল হবে। অবশ্যই কোয়ালিটি ফুল করতে হবে, সে ভিডিও হোক, ছবি হোক, ট্যাক্স হোক, যান মানুষ একটা গঠনমূলক কমেন্ট করতে বাধ্য হয়, সেভাবে করবেন। আর দেখেন আপনার আইডিতে কি কি সমস্যা থাকলে আপনি পাবেন না, এটাও শুনে যান, কি করলে পাবেন না সেটাও শুনে যান। সেটা হচ্ছে আপনার ভিডিও দেখবেন, যে কোনো একটা ভিডিওতে এই দশ দিন আগে, পনেরো দিন আগে, এক মাস আগে মিউজিক অ্যাড করে ছাড়ছেন নাকি, সেটা যদি থাকে ডিলিট করে দেন, এরকম যদি থাকে ডিলিট করে দেন। এটাও যদি না হয়, আপনি দেখেন আপনার আইডিতে কোনো ইস্যু আছে নাকি, ইস্যু যদি থাকে সেটা রিমুভ করেন। সেটা যদি না হয়, যদি না পারেন, সেটার জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে দেন যে আমার ইস্যু আছে, আমি রিমুভ করতে পারছি না, সেটা আমি আপনাকে দিয়ে দেবো রিমুভ কীভাবে করতে হয়। দেখেন এটাও যদি এটা আপনার যদি সমাধান হয়, এটা গেল। আপনি একটা কন্টেন্ট মনিটাইজ হচ্ছে সোনার হরিণ, এই হরিণের জন্য আমরা এতদিন অপেক্ষা করতেছি। আর ইনশাল্লাহ আজ থেকে আপনারা যদি পনেরো থেকে বিশ দিন যদি পরিশ্রম করতে পারেন ঠিক মতো, আমি নিশ্চিত আপনিও কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর এটা পাওয়ার জন্য কি কি করতে হবে এটা বলেই দিয়েছি। আর যদি তাও না পারেন, অবশ্যই আপনারা এই কাজগুলা করবেন না। যারা লাইভ করেন, আপনার লাইভে দেখা যাচ্ছে আপনাকে ফলো করে নাই, হাত দেখা যাচ্ছে না, সে আসছে, আপনারা করেন কি, ভাই আপনার হাত দেখা যাচ্ছে না, ফলো দেন। এই কাজটা ভুল করেও করবেন না। কেউ শেয়ার করেন নাই, আপনারা বলতেছেন শেয়ার করেন, এই কাজটা ভুল করেও করবেন না। শেয়ার করার কথা বলতে পারবেন লাইভে। এখন দেখা যাচ্ছে এখন একবার বললেন, দশ মিনিট পর একবার বলতে পারেন, ভাই যারা শেয়ার করেন না অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনাদের ফ্রেন্ড ফলোয়ারগুলোকে একটু নিয়ে এসে দিবেন, পরিচয় করে দিবেন, ঠিক আছে, এরকম করে বলতে পারবেন। কিন্তু আপনারা বারবার বলেন শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, লাইভটা শেয়ার দেন, এই কথাটা বলা যাবে না। এটা বললে আপনি কোনোদিন কন্টেন্ট মনিটাইজ পাবেন না। আপনি যদি বলেন আমি আর এই ভিডিওতে কমেন্ট করেন, এই লাইভটা শেয়ার করেন, আপনাকে আমি ফুল দিয়ে বরণ করে নিয়েছি, আপনি কোনোদিন কন্টেন্ট মনিটাইজ পাবেন না। গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা লিখে নেন, লিখে নেন, খাতা কলম দিয়ে লিখে নেন, পরে আমাকে বলেন যে মন্টু ভাই একটা কথা বলছিলেন। তাই বলবো ভাই, এই ভুলগুলো যারা করতেছেন অবশ্যই এগুলা থেকে দূরে যান, এগুলা থেকে দূরে সরেন। আমি যে যে কথাগুলা কইলাম এগুলা একটু মানার চেষ্টা করেন, মানে চলেন। আপনাকে কন্টেন্ট মনিটাইজ থেকে একমাত্র আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবো না, কেউ না, কেউ না, কেউ না, আমি বলে দিলাম।